আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ভূমি মন্ত্রণালয় নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 14 সেপ্টেম্বর 2025 তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। এখানে সর্বমোট 60টি ক্যাটাগরি রয়েছে। শুরুতেই বলে নেই, যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। 7 নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৪টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। 6 নম্বর যে পদটি রয়েছে ফটোকপি অপারেটর, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম ক্যাশ সরকার, বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গেট ১৩, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৯টি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারে এবং সার্টিফিকেটের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম হিসাব রক্ষক, গ্রেড ১২, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি।
বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীর বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখে সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর। তবে 2 ও 3 নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। এছাড়া একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি কিন্তু শুরু হবে 17 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 7 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা ঘরে বসে আবেদন করবেন, যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে পেমেন্ট করে দেওয়া হবে। আবেদন করতে 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা, 6 থেকে 8 নম্বর পদের জন্য 56 টাকা চার্জ কাটবে। তবে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, অতিতুলিক প্রার্থীরা মাত্র 56 টাকা আবেদনটি করে নিতে পারেন। তবে মাত্র 100 টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।